ওরে দেশবাসী সকল জন, সবাই শোনেন দিয়া মন।
সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
সেরা আদর্শ আমার, সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
আরে ও দেশের ভাই, শোনেন মন দিয়ে সবাই।
ভাইরে শান্তি সুখের সুন্দর এই দুনিয়ার লাগিয়া, ধ্যানমগ্ন হইলেন তিনি হেরাতে বসিয়া।
মাস কাটে বছর কাটে রাসুল পেরেশান, কি করিয়া আসবে শান্তি আসবে সমাধান।
শেষে মুক্তির সন্ধান, শেষে মুক্তির সন্ধান দিলেন মেহেরবান, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার, সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
ভাইরে এমনি করে 40 বছর ধ্যানে বসার পর নবুয়াতের সুসংবাদ পেলেন যে হজরত।
ওরে 40 বছর বয়স হতে পাকে রব্বানা, বিশ্ব নেতা রসুল বলে দিলেন ঘোষণা।
আল্লাহর হাবিব প্যারা নবী রসুল মুহাম্মদ, সবার সেরা বিশ্ব নবী দুনিয়ার রহমত।
তাই তো ডাক দিয়াছেন প্রিয় নবী বিশ্ববাসীকে।
শুরু করলেন দাওয়াতি কাজ নিয়ে সবাইকে।
তখন থেকে হইল শুরু, তখন থেকে হইল শুরু ইসলামী সংগঠন, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
আরে ও দেশের ভাই, শোনেন মন দিয়ে সবাই।
ইসলামী সমাজ গঠনের দাওয়াত দিলেন আল্লাহ রসুল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাপি তাপি সব হারাদের অকুলেরই কুল।
হায় রে সে কি হইল এ কি শান্তির সন্ধান পাইয়া, কেউ করিল গ্রহণ আবার কেউ গেল খেপিয়া।
ওরে সমাজপতি আবু জেহেল আবু লাহাবেরা শুরু করলো বিরোধিতা ইহুদি নাসারা। হায় রে
লাগলো আগুন জ্বললো দ্বিগুণ তুললো তুমুল আলোড়ন, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
ওরে কাফের বেঈমানের কথা বলবো কি যে ভাই, পশুত্ব আর বর্বরতায় বুকটা ফাইটা যায়।
ভাইরে কলে মারে আওয়াজ তারা বন্ধ করতে ওরে,
হে
লোভ লালসা সব দেখাইয়া জঘন্য পথ ধরে।
হায়রে তারা করলো শুরু একই অত্যাচার, নির্বাসন দিল তাহারে রাখলো অনাহার।
কিন্তু
দিনের দাওয়াতে অটল রহিলেন আমরণ, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার, সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।
ভাইরে এমনি করে দিনের দাওয়াত যারা দিতে যাবে, অত্যাচার আর জুলুমে তারা জর্জরিত হবে।
সাহাবীরা জীবন দিলেন, শহীদ হইলেন, দিনের দাওয়াতে সদায় অটল রইলেন।
আমরা যারা দাবি করি রাসূলের উম্মত,
ওরে দিন বিজয়ে জীবন দে আর রাখিব হিম্মত।
সুবিধাবাদ সুবিধাবাদ জিন্দাবাদ নয় মুমিনের আচরণ, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার, সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ। সেরা আদর্শ আমার নবীজির জীবন, কর নবীর অনুসরণ।